আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি সনি টেলিভিশন নিয়ে আসছি। তো এই টেলিভিশনটি দেখুন একদম জাতা অবস্থা, বডি একদম নোংরা হয়ে আছে। এই বডিটি পুরনো বডি নতুন রূপে কিভাবে করবেন, তো দেখুন আমি কিছু কাজ করব। দেখুন তো বডি, টেলিভিশনের বডিটি কিন্তু একদম চকচকা নতুনের মতো দেখা যাবে। দেখুন তো পুরনো টেলিভিশন নতুন করবেন কিভাবে, আমি অতি ফার্স্টে যে কাজটি করব বন্ধুরা, তো আমি একটি মাজনি নিয়ে নেব। একটি মাজনি নিয়ে আগে পানি দিয়ে খুব সুন্দর করে এই জিনিসটা ভিজিয়ে রাখবো। তো দেখুন আমি কাজটি শুরু করছি। দেখুন আমি আগে মাজনিটি দিয়ে কিন্তু দেখুন পরিষ্কার করে নিচ্ছি। দেখুন তো এইটা আগে ভিজা রাখতে হবে 2 থেকে 3 মিনিট, আপনারা অবশ্যই ভিজা রাখবেন। তো আমি আগে সে কাজটি করছি। আগে খুব সুন্দর করে পরিষ্কার করার ক্ষেত্রে কিন্তু আমি আগে ভিজা রাখছি। দেখুন তো আপনার সব জায়গায় কিন্তু দিতে হবে, কোনো জায়গায় বাদ রাখা যাবে না। যদি কোথাও বাদ রাখেন তাহলে কিন্তু পরবর্তীতে সব জায়গায় ময়লা উঠে যাবে, তবে ওই জায়গাটায় কিন্তু ময়লা উঠতে একটু কষ্ট হবে। তো দেখুন এই যে নিচে আবার টেপ মারা আছে, দেখুন জেনে অন অফ বাটন, তো তার পাশেই দেখুন নিচে টেপ লাগানো আছে। তো এই টেপগুলো লাগানো থাকলে কিন্তু পরিষ্কার করা অনেকটাই কঠিন হয়ে যায় অনেক ক্ষেত্রে কিন্তু। তবে দেখুন এটার এতটাই কার্যকারিতা, যা বডি যদি আপনারা অতি বেশি ঘষেন, অতি বেশি যদি ঘষেন তাহলে বডিটা কিন্তু আপনার উপরকার নিকিল উঠে প্লাস্টিকের যে অরিজিনাল কালার সেটা কিন্তু বের হয়ে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই সাবধানতা থাকবেন। তো আমি পরিষ্কার দেখুন আমি আগে ভিজিয়ে নিয়েছি, নেওয়ার পরে আমরা ছোট্ট একটি দাঁত মাজা ব্রাশ দিয়ে খুব সুন্দর করে দেখুন এটা কিন্তু চতুর সাইডে যেখানে যেখানে আমাদের ঘষার দরকার সেখানে সেখানে কিন্তু আমি ঘষে নিচ্ছি, দেখতেই পারছেন। তো আমি আগে এইটা ঘষে নিচ্ছি, দেখুন একদম পারফেক্টভাবে ঘষে নিচ্ছি। চতুর সাইডে খেয়াল করে দেখবেন কোনো সাইডে যেন পরিষ্কার করা বাদ না থাকে। দেখুন আমি সব সাইডে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু A to Z clearly কাজটি দেখবেন। আর যেখানে দেখুন ময়লা আছে, ময়লা অবস্থা আছে, সেখানে আমি পরিষ্কার করছি দেখুন। তো এখন নিচের সাইডটাও কিন্তু পরিষ্কার করব আমরা। আর যেখানে যেখানে হয়তো বা আমাদের যে মাজনিটা যায় না তার পরিবর্তে আমরা ব্রাশটি দিয়ে কিন্তু এই কাজগুলো করতে পারি। দেখুন কি পরিমাণ ময়লা জমছিল।
এবং পরিষ্কারও হচ্ছিল। তো আপনারা অবশ্যই অনেকে জানেন না, এই যে দেখুন কি পরিমাণ ময়লা কাটছে বন্ধুরা। তবে অতিরিক্ত বেশি ঘষবেন না, ঘষলে কিন্তু নিকেল উঠে যাবে। এই যে আমি দেখুন একটু সার্ফ এক্সেল নিয়ে নিচ্ছি, নিয়ে এখানে ঘষছি। দেখুন এখানে বেশি ঘষার ক্ষেত্রে বডিটা কি হয়ে যায় আপনারা নিজেরাই দেখবেন। যার কারণের জন্য আপনারা কিন্তু ঘষলেও কিন্তু একটু হিসাব নিকাশ করে ঘষবেন, অতিরিক্ত বেশি ঘষা হলে কিন্তু এই সমস্যাটি হতে পারে বন্ধুরা। তো আপনাদেরকে পরে দেখাবো যেখানে একটু বেশি ঘষলাম ওই জায়গায় কি অবস্থাটা হয়ে গেছে, আপনারা নিজেরাই দেখতে পারবেন, না দেখলে কিন্তু বিশ্বাস করবেন না। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু অলরেডি কিন্তু ক্লিয়ার করে ফেলেছি পড়াই। তো দেখুন এখন পরিষ্কারটি করে নিচ্ছি বন্ধুরা, দেখুন একদম ক্লিন করে নেব, যা আপনারা নিজেরা দেখলেই কিন্তু আসলে যে সেটটি আপনারা পরিষ্কার করবেন নেক্সট টাইম যদি আবারও আপনারা দেখেন পরিষ্কার করার পরে আপনারা নিজেরাই বুঝতে পারবেন কতটা পরিবর্তন। দেখুন একদম আমি এখন হাওয়া দিয়ে নিচ্ছি বন্ধুরা, ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন হাওয়াটি দিয়ে নিলে কিন্তু কোনো ধরনের কোনো জটিল ময়লা আবর্জনা ভিতরে থেকে থাকে, একদম পানি টানিও যদি থেকে থাকে তাহলে কিন্তু একদম ক্লিন হয়ে যাবে, ক্লিন হয়ে যাবে। আর আপনারা সবসময় মনে রাখবেন বন্ধুরা, তো এই কাজটি আমরা যেভাবে করি অবশ্যই মনোযোগ সহকারে যদি করি তাহলে যে কোনো টেলিভিশন কিন্তু পুরনো টেলিভিশন নতুনের রূপ আমরা দিতে পারবো। এবং দেখুন আমরা যে জায়গাটি দেখুন অতিরিক্ত বেশি ঘষা হয়েছে সেই জায়গাটি কিন্তু একদম কালার উঠে গেছে বন্ধুরা। তো যাই করবেন আপনারা হিসাব নিকাশ করে কাজগুলো করবেন, না হলে কিন্তু এরকম অবস্থা আপনাদেরও হতে পারে বন্ধুরা। তো আমরা দেখুন এখন ভালো করে আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, দেখুন আমাদের সেটটি কিন্তু একদম ক্লিন এবং নতুন হয়ে গেছে, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। আর আগে যে অবস্থায় ছিল দেখুন এখন অবস্থাটি দেখুন রাত আর দিন অবস্থা হয়ে গেছে। তো বন্ধুরা আমরা কি মেডিসিন এমন দিলাম, তো সেই মেডিসিনটি কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। মেডিসিনটি দেখার পরে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো দেখুন আমি আগে একটু পানি এবং একটু সার্ফ এক্সেল নিয়ে নিয়েছি, নিয়ে 1 থেকে 30 সেকেন্ড, 1 মিনিট থেকে 30 সেকেন্ড একটু নাড়াচাড়া দিয়ে তারপরে আপনারা কাজটি করবেন বন্ধুরা। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।